বারাসাত দেবেন তো? বারাসাত দেবেন তো? আরে দেগঙ্গাটা আমি বুঝে নেব, ভরসা আছে তো? আমি কদিন আগে মিটিং করে এসেছি দেগঙ্গা। না, আমার উপর ছেড়ে দেন না, 74,000 লিড ভুয়া আমি বের করে দেব। অশোকনগরের এমএলএ বেশি ফটফট করবেন না, গরু পাচারে আপনার নাম আছে, বেশি ফটফট করবেন না, একটু চুপচাপ স্লো চলুন, বুঝলেন? বাকিবুর রহমান আর বাকি যারা আছে, বাকিবুর তো ভিতরে, ওর নাতি পুতি সাঙ্গ পাঙ্গরা এলাকায় আছে। দেগঙ্গা আমি বুঝে নেব। হাবড়া কার জায়গা? বিজেপির জায়গা। অশোকনগর তো আমাদের। বাদল ভট্টাচার্যের কথা মনে আছে? আপনাদের জায়গা মানে বিজেপির জায়গা। আর বিধাননগর তো লোকসভার ভোট এলে কমসে কম 30,000 মার্জিন থাকবে। ওখানকার ভোটার কিচ্ছু বোঝে না, যাবে আর পদ্মে মারবে। 50,000 লিড বিধাননগর দেবে। বারাসাতে শঙ্কর দাস সামান্য ভোটে হেরেছে, 7,000, তাই তো? বারাসাত প্লাস হয়ে যায়। মধ্যমগ্রামের ডাকাত মন্ত্রী, তিনি অত্যন্ত মিচকা শয়তান, পুকুর বুঝিয়ে বাড়িগুলো তৈরি করেন। যেমন মেটিয়াবুরুজে ধপ করে পড়েছে না, এখানেও মধ্যমগ্রামে আপনি যদি হাত দেন, কত বেআইনি বিল্ডিং বেরোবে পুকুর বুঝিয়ে। যার বাড়িতে কিছুদিন আগে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আর সিবিআই এসেছিল আদর করতে। তিনি মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে ইনভলভ, আমাদের কাছে তথ্য ডাটা আছে, আমি ভোট প্রচারে দেখিয়ে দেব। মধ্যমগ্রামে তো ওই দুর্নীতিগ্রস্ত লোকের বিরুদ্ধে লড়াই হবে। আপনারা এখান থেকে যাকে জিতিয়েছিলেন তিনি কত গুণের অধিকারী, তার মেয়ে এমন টিউশন পড়ালো 3.5 কোটি টাকা অ্যাকাউন্টে। তার স্ত্রী এমন দলের নেতা নেত্রী, 5 কোটি টাকা নোট বদলের সময় অ্যাকাউন্টে টাকা বদলেছেন। নাম কি? আমি আর বাঁচব না। কে বলেছিল? কোন বিখ্যাত রনীষী? আর মারা এত মহিলা আছে, সন্দেশখালী ভুলে গেছেন? সন্দেশখালীর বদলা হবে ইভিএমে, বদলা হবে। মায়েরা বলুন না দিদিরা, সন্দেশখালীর বদলা হবে তো? সন্দেশখালীর বদলা হবে তো? ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে, পদ্মে ছাপ দিয়ে বদলা হবে। সন্দেশখালী লড়াই করো।
সন্দেশখালী লড়াই করো, সন্দেশখালীর সঙ্গে আছি, সন্দেশখালীর সঙ্গে আছি। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে অনেক দূর যাব। এখানকার যিনি এমপি প্রার্থী হয়েছেন, আমি এক জায়গায় বলেছিলাম, আপনার পিএর নাম বাপি, বাপি যা মাল তুলেছে আপনার নাম করে, এবং আপনি বল। তারপরে আমাকে একটা মানহানির নোটিশ পাঠিয়েছিল। নোটিশ পাঠানোর পরে আমি ওনাকে উত্তর দিলাম, আমার লয়ার উত্তর দিল, আপনি রাজভবনের গেটে দাঁড়িয়ে আমার বাপ তুলেছেন, আমার বাপ তুলেছে, ভদ্রলোক বলে। আমি বললাম, আপনি আগে ওই বাপ তোলার জন্য কেন মানহানির মামলা আমি করবো না উত্তর দিন। তারপরে গর্তে ঢুকে আছে ফ্রিজে, আর খোঁজাতে যায়নি। আপনি বেশি বাড়াবাড়ি করবেন না, প্রচার করুন না, ইলেকশন কমিশনের নিয়ম মেনে। কাদা ছুড়লে আপনার বাপির যা আছে ওই বস্তাটা যদি খুলে দিই, তাহলে কিন্তু আপনার ঘর থেকে বেরিয়ে প্রচার করা মুশকিল হয়ে যাবে। চোরেদের হারাবেন তো? চোরেদের হারাবেন তো? হারাবেন তো? হারাবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে গোটা শিক্ষা দপ্তরকে। মোদিজি এফসিআই থেকে চাল পাঠালো, সাদা চাল, পরিষ্কার চাল, মিলের চাল। মোদিজি এফসিআই থেকে গম পাঠালো। এই উত্তর 24 পরগনার নদিয়াতে 80 ভাগ গম খোলা বাজার নয়, বাংলাদেশে গেল। এই শাহজাহান থেকে বাকিপুর হয়ে, বাকিপুর সৃষ্টি কার হাতে বলুন তো? মোর্তজা হোসেনকে জানেন নাম তো? ভব নাই পার্টিটা, ভবর মন্ত্রী, সেই সৃষ্টি করেছে। শাহজাহান কার সৃষ্টি? মুসলিম খানের সৃষ্টি, সিপিএম। এখন বড় বড় লেকচার মেরে ঘুরে বেড়াচ্ছে, বড় বড় লেকচার। একমাত্র সত্যবাদী, সৎ, আদর্শবান পার্টি, কিচ্ছু হবে না। এবারেও তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এবারেও শূন্য, কিচ্ছু করে পারবে না। ও কটা মিডিয়া আছে এদের বাঁচিয়ে রেখেছে, 15টা 20টা লোক দিয়ে ঝান্ডা ধরে ঘুরছে আর মিডিয়া দেখাচ্ছে প্রচার। কিচ্ছু হবে না, সব ভোট নরেন্দ্র মোদীকে দেবে। এমনকি আমি বলবো, এবারে রাষ্ট্রবাদী মুসলিমরাও আমাদেরকে ভোট দেবে। মমতা ব্যানার্জি 21-এ উসকে ছিল, সিএএ মানে এনআরসি, নাগরিকত্ব চলে যাবে।